প্রথমত আপনি যে স্পাউস আনতে চান, আপনাকে দেখাতে হবে যে she is your spouse. So আপনাকে এটা প্রমাণ করার জন্য আপনার লাগবে হচ্ছে আপনার ম্যারেজ সার্টিফিকেট। যে জব করছেন আপনি দেখাবেন যে এখনো জব করছেন, আপনার কজ লেটারটা কিন্তু স্টিল লাগবে অ্যাপ্লিকেশনের সময়।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
Marjan Ahmed, could you please tell me what's the documents required when I'll bring my dependent next year? Well, first of all, আপনাকে তো অবভিয়াসলি প্রথমত আপনি যে স্পাউস আনতে চান, আপনাকে দেখাতে হবে যে she is your spouse. So আপনাকে এটা প্রমাণ করার জন্য আপনার লাগবে হচ্ছে আপনার ম্যারেজ সার্টিফিকেট। আপনি যদি ওয়েডিং কোনো প্রোগ্রাম করেন, ওয়েডিং যে ফটোগ্রাফস আছে বা কিছু কিছু ছবি টবি ফ্যামিলি সহ, সেগুলো আপনারা দিবেন, কারণ হোম অফিস কিন্তু অনেক সময় দেখতে চায় যে এটা জেনুইন ম্যারেজ কিনা। These are the main things. R obviously আপনি যে জব করছেন আপনি দেখাবেন যে এখনো জব করছেন, আপনার কজ লেটারটা কিন্তু স্টিল লাগবে অ্যাপ্লিকেশনের সময়, কারণ আপনার যতদিন ভিসা আছে উনি কিন্তু ততদিনেরই ভিসাটা পাবেন। সো এটা একটা ইস্যু। আর হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফিও ভেরি সিম্পল। আপনি যেহেতু বলেছিলেন, আমার যতদূর মনে পড়ে আপনি কেয়ার ভিসায় ছিলেন, সো অ্যাপ্লিকেশন ফি হচ্ছে খুবই অল্প, লেস দেন £300। এই তো, আর তেমন বেশি কিছু না। তারপরেও আপনি আরেকটু দেখে নেবেন। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন।